দিনের আলোর মতো পরিষ্কার গোটা পশ্চিমবঙ্গের মানুষের সামনে যে সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে তা শুধু নক্কারজনক নয়, তা অত্যন্ত বীভৎস। মানুষের জীবন জীবিকা সম্ভ্রমকে লুট করা এবং মানুষের সমস্ত অধিকারগুলোকে বাজেয়াপ্ত করে ফেলা। একটা আন্তর্জাতিক সীমান্ত যেখানে রয়েছে, পোরাস বর্ডার আছে, এবং সেখানে যে ধরনের দুষ্কৃতী কার্যকলাপ চলেছে এবং যে সমস্ত অভিযোগ বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে, যদি রাজ্য পুলিশ বা রাজ্য সরকার সেগুলোকে বন্ধ করতে তৎপর হতেন বা আগ্রহী থাকতেন, তাহলে আজকে আদালতেরও প্রয়োজন হতো না, সিবিআই এরও প্রয়োজন হতো না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এ রাজ্যে কোনো আইনের শাসন নেই। পুলিশ, শাসক দল, দুষ্কৃতী, সমাজ বিরোধী মিলেমিশে একাকার হয়ে গেছে। তাই তারা যেহেতু সম্পূর্ণভাবেই এই দুষ্কৃতীদের উপর নির্ভরশীল রাজ্য পরিচালনা করতে এবং নির্বাচনে জিততে, সুতরাং স্বাভাবিকভাবেই রাজ্য পুলিশের, রাজ্য সরকারের স্বার্থ আছে তাদের রক্ষা করবার, বিশেষ কিছু ব্যক্তিকে রক্ষা করবার। তো মানুষের দেহ করের টাকা খরচা করে প্রতিবারের মতো এবারেও তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। একমাত্র উদ্দেশ্য ছিল এই তদন্ত প্রক্রিয়াকে বন্ধ করে দেওয়া, প্রকৃত সত্য যাতে সামনে না আসে সেটাকে জন্য সচেষ্ট হওয়া। কিন্তু সেটা হলো না। প্রতিবারের মতো এবারেও তারা কার্যত সমালোচিত হলেন এবং শূন্য হাতে আবার তারা কলকাতায় ফিরে এলেন। একটাই স্পষ্ট হলো, তদন্ত যেরকম চলছে, সিবিআই এর তদন্ত মহামান্য আদালতের নির্দেশে, সেই তদন্ত বন্ধ হবে না, তদন্তের গতিমুখকে পরিবর্তন করা যাবে না। রাজ্য সরকারের প্রকৃত উৎসাহ উদ্দেশ্য কি ছিল সেটা আবার একটি প্রশ্ন চিহ্ন সামনে এনে সুপ্রিম কোর্ট আমাদের কাছে স্পষ্ট করে দিল।
অনেক ধন্যবাদ শমীকবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য।
সুপ্রিম কোর্টে সন্দেশখালী শুনানি স্থগিত হয়ে গেল, ফের আগামী জুলাইয়ে হবে এই সংক্রান্ত শুনানি। কিছু অতিরিক্ত তথ্য দেওয়ার জন্য আদালতে সময় চেয়েছিল রাজ্য। যেমনটা জানা যাচ্ছে দু সপ্তাহের জন্য সময় চেয়েছিল রাজ্য, তিন মাসের জন্য শুনানি পিছিয়ে গেল। আরো একবার জানাই আপনাদের, সুপ্রিম কোর্টে সন্দেশখালী মামলার শুনানি স্থগিত হয়ে গেল, তিন মাসের জন্য পিছিয়ে গেল এই শুনানি। আগামী জুলাইয়ে হবে এই সংক্রান্ত শুনানি। কিছু অতিরিক্ত তথ্য দেওয়ার জন্য আদালতে সময় চেয়েছিল রাজ্য, দু সপ্তাহের জন্য সময় চাওয়া হয়েছিল রাজ্যের তরফ থেকে, কিন্তু তিন মাসের জন্য শুনানি পিছিয়ে গেল বলে জানা যাচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই খবর, সুপ্রিম কোর্টে সন্দেশখালী মামলার যে চলছিল তাতে শুনানি ছিল আজ, তা স্থগিত হয়ে গেল, ফের আগামী জুলাইয়ে হবে এই সংক্রান্ত শুনানি, অর্থাৎ তিন মাসের জন্য পিছিয়ে গেল এই শুনানি। দু সপ্তাহের জন্য সময় চেয়েছিল রাজ্য বলে জানা যাচ্ছে। কেন তারা সময় চেয়েছিল? কিছু অতিরিক্ত তথ্য দেওয়ার জন্য আদালতে সময় চেয়েছিল রাজ্য। দু সপ্তাহের জন্য সময় চেয়েছিল রাজ্য, কিন্তু তিন মাসের জন্য শুনানি পিছিয়ে গেল। কথা বলবো আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিং এর সঙ্গে। বিজেন্দ্র, বিস্তারিত জানাও কি হলো, কেন তিন মাসের জন্য পিছিয়ে গেল এই শুনানি?
বিজেন্দ্র, শুনতে পাচ্ছ?
হ্যাঁ
বিজেন্দ্র, দু সপ্তাহের জন্য সময় চেয়েছিল রাজ্য, কিন্তু তিন মাসের জন্য শুনানি পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে। আগামী জুলাই মাসে শুনানি। কি হলো আজ কোর্টে?
দেখো, তার কারণ হলো কি, আজকে যখন হিয়ারিং স্টার্ট হলো, প্রথমে অভিষেক মনু সিংভি অ্যাপিয়ার করলেন রাজ্য সরকারের হয়ে এবং তিনি বলেন যে তাদের কাছে কিছু অ্যাডিশনাল ডকুমেন্টস রয়েছে, সেটা তারা প্লেস করতে প্লেস করতে চাইছেন সুপ্রিম কোর্টের কাছে, তাই তাদের কিছু সময় দেওয়া হোক, দু সপ্তাহ সময় তিনি চান। আপত্তি করা হয়, রাজু যিনি ছিলেন সিবিআই তরফ থেকে আইনজীবী, এএসজি তুষার মেহতা ছিলেন, তারাও আপত্তি করেন কি কেন তারা টাইম চাইছেন এবং যদি সেক্ষেত্রে তারা টাইম চাইছেন তারা যেন এই সময় যখন অ্যাডজার্ন থাকবে তখন তারা যেন এই মামলাটিকে নিয়ে অন্য কোনো পদক্ষেপ না করেন, সেই কথাও বলা হয়।
একেবারে বিজেন্দ্র, তুমি আমাদের সঙ্গে থাকো। আরো একবার জানিয়ে দিই, সুপ্রিম কোর্টে সন্দেশখালী সংক্রান্ত মামলার শুনানি ছিল, তা স্থগিত হয়ে গেল। আগামী জুলাইয়ে হবে এই সংক্রান্ত শুনানি। অতিরিক্ত তথ্য দেওয়ার জন্য আদালতে সময় চেয়েছে রাজ্য, কিন্তু দু সপ্তাহের জন্য সময় চেয়েছিল রাজ্য। শেষ পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে তিন মাসের জন্য শুনানি পিছিয়ে গেল, তার কারণ আবার জুলাই মাসে রয়েছে শুনানি সুপ্রিম কোর্টে। আগামী জুলাইয়ে হবে এই সংক্রান্ত মামলার শুনানি। কিছু অতিরিক্ত তথ্য দেওয়ার জন্য আদালতে সময় রাজ্যের তরফ থেকে চাওয়া হয়। দু সপ্তাহের জন্য সময় নাকি রাজ্য চেয়েছিল, কিন্তু তিন মাসের জন্য শুনানি পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে। হাইকোর্ট শুধু জমি দখল মামলায় তদন্ত চেয়েছিল, রাজ্য কেন বিশেষ কিছু ব্যক্তির স্বার্থ রক্ষা করছে, এই প্রশ্ন কিন্তু আজ আদালতে তোলা হয়। কথা বলবো আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিং এর সঙ্গে। বিজেন্দ্র, বিস্তারিত জানাও।
দেখো, আজকে সুপ্রিম কোর্টে যখন শুনানি স্টার্ট হয়, প্রথম অভিষেক মনু সিংভি রাজ্য সরকারের থেকে অ্যাপিয়ার করে বলেন কি তারা দু সপ্তাহ সময় চাইছেন, যেহেতু তাদেরকে কিছু অ্যাডিশনাল ডকুমেন্ট প্লেস করতে হবে এবং তাই দু সপ্তাহ সময় দেওয়া হোক। রাজু যিনি সিবিআই হয়ে অ্যাপিয়ার করছিলেন এএসজি, তিনি বলেন কি কোনো সময় দেওয়ার প্রয়োজন নেই, কেন কি যেহেতু হাইকোর্ট একটা রায় দিয়েছে এবং তাই তদন্ত সিবিআই সেখানে করছে। পরে সলিসিটর জেনারেল আপত্তি করেন কি এখন যদি আর্গুমেন্ট করতে হয় তাহলে আজকে তার আর্গুমেন্ট, নতুন ডকুমেন্ট তাদের কাছে কি রয়েছে, সেই ডকুমেন্ট গুলো আগেই তারা কেন কোর্টের কাছে প্লেস করলেন না। তখন সুপ্রিম কোর্ট একটা প্রশ্ন করেছে আজকে রাজ্য সরকারকে কি হাইকোর্ট তো অর্ডার দিয়েছে ল্যান্ড গ্র্যাবিং এর কিছু জমি দখলের কেস রয়েছে সেটাকে তদন্ত করার জন্য, সেক্ষেত্রে রাজ্য সরকার কিভাবে এটাতে প্রভাবিত হচ্ছে এবং তারা কেন সুপ্রিম কোর্টের কাছে এসছে, এই প্রশ্ন আজকে সুপ্রিম কোর্ট করেছে রাজ্য সরকারকে কি প্রাইভেট পার্সনদের বিরুদ্ধে তদন্ত হচ্ছে, সেক্ষেত্রে তাদেরকে প্রোটেক্ট করার জন্য রাজ্য সরকার সুপ্রিম কোর্টের কাছে কেন এসছে সেই কথাও আজকে সুপ্রিম কোর্ট জানতে চায় রাজ্য সরকারের তরফ থেকে। রাজ্য সরকারের আইনজীবী যিনি কোর্টে উপস্থিত ছিলেন তিনি জানান কি যেহেতু যে অর্ডার পাস করেছে হাইকোর্ট, সেখানে রাজ্য সরকারকে নিয়ে কিছু মন্তব্য করা হয়েছে যেখানে রাজ্য সরকার সব স্টেপস গুলো নিয়েছে।